শ্বশুরের দাওয়া নতুন ফ্ল্যাটে এখনো খাট কিনতে পারেনি তাই মেঝেতেই ঘুমাতে হচ্ছে এত গরমে প্রথম পান্তা ভাত খেলাম গ্রামের মেয়ে বলে কথা পান্তা ভাত ছাড়া আমার জমেই না ঝাল ঝাল করে পান্তা ভাত খেতে যে কি ভালো লাগে সাথে দুইটা পেঁয়াজ গরুর মাংস পান্তা ভাতের সাথে কেক কোক খাই রে ভাই আমি খাই আসসালাম কেমন আছেন সবাই একটা ফ্ল্যাট তো পেয়ে গেলাম কিন্তু এখনো মেঝেতে ঘুমাতে হচ্ছে কারণ খাট এখনো কিনতেই পারিনি মানে খাট অর্ডার দিয়েছি সেই কবে এখনো আসে নাই না দিয়া একটু বেশি লেট করতেছে ব্যাপার না তারা বলেছে দু একদিনের মধ্যে পেয়ে যাব ফ্ল্যাটের এখন অনেক কাজ বাকি আছে আমার মেয়ে ঘুম থেকে উঠেই তরমুজ খাইতে শুরু করছে আর আমার মনে হলো একটু পান্তা ভাত খাই পান্তা ভাত খুব বেশি মিস করতেছিলাম আর গরমে পান্তা ভাত খেলে শরীরটাও ঠান্ডা থাকে এইটা হল আমার মডারেটর ওরফে আমার দেবর ভাই সবই বলতে পারেন প্রথমে পান্তা ভাতটা আমি পানি দিয়ে নিলাম কারণ পানি ছাড়া তো পান্তা ভাতের কোনো মানেই হয় না তারপর আমার পছন্দের শুকনা মরিচ ভাজাটা কুচি কুচি করে নিচ্ছি এভাবেই আমার পান্তা ভাত খাইতে বেশি ভালো লাগে শুধু একটা না আমি তিনটা শুকনো মরিচের মতো নিয়েছিলাম সাথে কাঁচা মরিচ পেঁয়াজ আলু ভর্তা কিংবা ইলিশ মাছ ভাজা থাকলে আরো বেশি ভালো হতো নেক্সট টাইম ইলিশ মাছ ভাজা দিয়ে খাবো আপাতত আমি আমার জিবার লোভটা সামলাই অনেকদিন ধরে আমার পান্তা ভাত খেতে খুব ইচ্ছে করছিল ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে আমার কাছে করলার তরকারি ছিল ভাবলাম পান্তা ভাতের সাথে করলার তরকারি কিন্তু বেশ ভালো লাগবে সাইড থেকে আমাকে শাওন ছিল যে ভাবি আমাদেরকে পান্তা ভাত দিলেন না আমি বললাম না ভাই আগে নিজে খাই তোমরা ভাত মাংস খাও প্রথমে মুখে দিয়ে দেখি লবণ কম তাই লবণ নিয়ে নিলাম এই আমার প্লেটটা দেখতে কি যে লোভনীয় লাগতেছে যারা পানধা ভাত খায় না তাদের হয়তো ভালো লাগবে না বাট যারা পছন্দ করে তাদের খুবই বেশি ভালো লাগবে আর আমার প্লেট দেখে কিন্তু তাদের লোভও লাগতে পারে আমার আবার করলা তরকারি খুব বেশি পছন্দ তাই করলা তরকারিতে পানধা ভাত কিতো ভালো লাগতেছে আমি রেগুলারই করলা তরকারি রাঘা ট্রাই করি এটা নতুন সংসার গুছাতে অনেক সময় লাগে অনেক কষ্ট করতে হয় অনেকে ভাবতে পারেন যে আমরা আলাদা হয়ে গিয়েছি কিনা না আমরা কোনোই আলাদা হয় নাই যেহেতু শ্বশুর আমাদেরকে লাইভ রুম করার জন্য চার তালাটা দিয়েছে তাই সুন্দর করে এটা পুরো ডেকোরেশন করতেছি সাথে আমি মানে সংসারের মতো করে গুছিয়ে নিচ্ছি আর কি আমরা দোতলাতেও যাওয়া আসা করি খাওয়া দাওয়া একসাথেই করি তাই এটা ভাবার কোনো প্রয়োজন নাই যে আমরা আলাদা হয়েছে কিনা আমার শ্বশুর আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি ভালোবাসে ক্রিস্টাল ব্র্যান্ড ফেসবুক পেজ থেকে নেওয়া কিছু সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে এখন দেখাবো যেটা দেখে আপনারাও নিজেরাও অবাক হয়ে যাবে আমি নিয়েছিলাম এই লাইট ফ্লাওয়ার গুলো যেটাকে ওয়াটার লিলি বলা হয় আরো নিয়েছিলাম মেহেদি ডিজাইনের ট্যাটু স্টিকার সাথে ট্রিমার সবচেয়ে মজার ব্যাপার হলো আমি যে ওয়াটার লিলি নিয়েছিলাম সেটাতে কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই লাইট জ্বলে ওঠে পানিতে দেওয়ার সাথে সাথে লাইট জ্বলে ওঠে এটা যদি ঘরে ভালো করে করে ডেকোরেশন সাজানো যায় খুবই বেশি সুন্দর লাগবে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি রাইস কুকারের একটা হাড়িতে এটা দেখায় দিলাম খুবই বেশি সুন্দর লাগতেছিল এগুলো শুধুমাত্র ক্রিস্টাল ব্র্যান্ড ফেসবুক পেজে পাওয়া যাবে পেজটা ক্যাপশনে দিয়ে রাখবো চেক করে নেবেন আর এগুলো হলো মেহেদির ডিজাইনের যে স্টিকার ট্যাটো গুলো থাকে সেটা আরো মেহেদি ছিল বাট মেহেদিটা খুঁজে পাচ্ছি না ছোট্ট মিনি একটা ব্যাগ ছিল আমি আরো একটা সুন্দর ব্যাগ ইউজ করতেছি যেটা অলরেডি আমার কয়েকদিন ইউজ করা হয়ে গেছে আপনারা আমার আগের ভিডিও গুলো দেখলে বুঝতে পারবেন এই ব্যাগটা আমি কত ইউজ করি খুবই বেশি সুন্দর একটা ব্যাগ আপনারা চাইলে ক্রিস্টাল ব্র্যান্ড ফেসবুক পেজে ভিজিট করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী যা যা পছন্দ হয় জাস্ট অর্ডার করে নিয়ে নেবেন আর এই ট্রিমারটা দিয়ে কিন্তু তিন চার ধরনের কাজ করা যায় আইব্রো থেকে শুরু করে নোজ হেয়ার হেয়ার দাড়ি সবকিছু আপনি ট্রিম করতে পারবেন তো পান্তা ভাত খেতে খেতে চলে গিয়েছিলাম আমার পছন্দের জিনিস দেখাতে আবারও চলে আসি পান্তা ভাত আমার বান্ধবী আমাকে বলে আমি নাকি মরিচ তাই মরিচের কোনো ঝাল লাগে না আসলে আমার মরিচ অনেক বেশি পছন্দ পানতাwidehatর সাথে কে কোক খায় বলেন আমি খাই কোক খাওয়ার পর আরো বেশি ঝাল লাগে গেছে আমার ভাগ্যে স্ত্রী শাশুড়ি সময় আমার জন্য একটা লাচ্ছি নিয়ে এসেছিল ওইটাই খাইছি পরে তারপরেগা ঠান্ডা হয়েছে। আজকে ভিডিওটা রেখে দিচ্ছি এ পর্যন্তই আপনারা কে কে গরম পানতাwidehat খัจছেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না বিদায় দিচ্ছি আল্লাহ হাফেজ